বন্ধুরা, বর্ষাকাল মানেই তো অনেক ধরনের পিঠে পুলির অনুষ্ঠান আমাদের শুরু হয়ে যায়। বিশেষ করে এখন আমাদের তালের সিজন। তালের তো বিভিন্ন রকমের রেসিপি খেয়েছো, আজকের কিন্তু তালের দুধ পুলি পিঠে বানিয়ে তোমাদের সামনে দেখাবো। তো আজকের এই রেসিপিটা এত সুন্দর মজাদার হয়, যেটা একবার খেলে বাড়ির সবাই, বিশেষ করে বাচ্চারা তো চেয়ে খাবে।
তো বন্ধুরা, কিরণ ফ্যামিলি কুকিংয়ে আবার নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তো আজকের আমি তোমাদের সামনে বানাবো তালের দুধ পুলি পিঠা। তো বন্ধুরা, তালের তো অনেক ধরনের পিঠে তোমরা খেয়েছো, আজকের কিন্তু সম্পূর্ণ আলাদা রকম একটা পিঠে তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। নামটা শুনেই তোমরা হয়তো বুঝতে পারছো, তবে পিঠেটা কীরকম করে বানাবো সেটাই বিষয়। তো চলো এখন বন্ধুরা পুরো ভিডিওর সঙ্গে থাকো, আশা করবো এই ভিডিওটা তোমাদের কাছে খুব ভালো লাগবে।
তো বন্ধুরা, তালের এই দুধ পুলি পিঠে বানানোর জন্য আমি এখানে প্রথমেই কিছুটা চাল নিয়ে নিয়েছি। তো এই চালটাকে এখন আমি শিলনোড়াইতে খুব ভালোভাবে বেটে নেব। তো আমি এই চালটাকে অনেকক্ষণ আগে থেকে ভিজিয়ে রেখেছি। তো 3-4 ঘন্টা ভিজিয়ে রাখার পর জল থেকে চালটা ছেঁকে নিয়েছি, ছেঁকে সুতির কাপড়ে করে ঝুলিয়ে রেখেছিলাম। এখন চালটা নিয়ে এসেছি, এইভাবেই কিন্তু আমি চালটা গুঁড়ো করে নেব। আর এইভাবে যদি চালটা ভিজিয়ে রেখে ছেঁকে দেওয়া যায় তাহলে কিন্তু খুব সুন্দরভাবে চালটা গুঁড়ো হয়ে যাবে। তো বন্ধুরা, এখন কিন্তু আমার চালগুলো সব বাটা হয়ে গেছে। আমি এগুলোকে এখন একটা পাত্রে নিয়ে নেব। তো আমি আজকে শিলনোড়াইতে চালগুলো বেটে নিয়েছি, তোমরা কিন্তু মিক্সিতেও বেটে নিতে পারো। তো এখন আমি একটা তাল নিয়ে চলে এসেছি। তো তালটাকে এখন আমি ভেঙে নেব। তো এখন আমি তালটাকে খুব ভালো করে ছাড়িয়ে নেব। তালের যে গায়ে কালো ছালটা আছে সেটা ছাড়িয়ে নিচ্ছি। তো আজকের কিন্তু একেবারেই পাকা তাল নিয়েছি, এই কারণে এইরকম হাতেই খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। আর এইভাবে তালের যে মাঠটা আছে না, আমরা এইরকম গ্রেটার নিয়েছি, গ্রেটারের সাহায্যে খুব সহজে কিন্তু আমরা তালের মাঠটা বের করে নেব।
এখন আমি
তালের পাল্পটা খুব ভালো করে বের করে নিয়েছি। এটাকে এখন খুব ভালো করে ছেঁকে নিতে হবে, কারণ এর মধ্যে তালের অনেক খাকা আছে, সেটা তোমরা দেখতেই পাবে। এখন এইভাবে তালটাকে ছেঁকে নেব।
যখন আমরা এই তালপুলি পিঠেগুলো দাঁতে কাটবো, তালের এই খোসাগুলো পড়বে, আর তখন কিন্তু এই তালপুলি পিঠেগুলো খেতে ভালো লাগবে না। তো আমি কোনো রকম জল না দিয়ে একেবারে মোটা করে বের করে নিয়েছি। বন্ধুরা দেখতেই পাচ্ছ কতগুলো খোসা বেরিয়ে এসছে। তো আরো কত এখানে লেগে আছে দেখো। এইভাবে খোসাগুলোকে তোমরা যেভাবে হোক বের করে দেবে, তাহলে পিঠেগুলো খেতে ভালো লাগবে। তো বন্ধুরা, তালের এই দুধপুলি পিঠেগুলো বানানোর জন্য প্রথমে যে তালের মিশ্রণটা বের করে নিয়েছি, এই তালের মিশ্রণটাকে খুব ভালোভাবে কিন্তু গরম করে নিতে হবে, না হলে আমরা যে তালের দুধপুলি পিঠেগুলো বানাবো না, পিঠেগুলো সবগুলোই ভেঙে যাবে। এই কারণে খুব ভালো করে এটাকে গরম করে নিতে হবে। তো এইভাবে মিডিয়াম আঁচে 3 থেকে 4 মিনিট কিন্তু খুব ভালোভাবে এখানে জাল দিয়ে নিতে হবে। তো 2 থেকে 3 মিনিট আমি কিন্তু এই তালের এই মিশ্রণটাকে খুব ভালোভাবে জাল দিয়ে নিয়েছি। এখন এটাকে নামিয়ে নেব। আর কত সুন্দর একটা কালার এসছে দেখো। তো এইরকম একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এখন আমি তালের এই মিশ্রণটা ঠান্ডা হতে থাক, তালের দুধ পুলি পিঠেগুলো বানানোর জন্য একটা পুর তৈরি করে নেব। পুর বলতে এখানে আমি আজকের ক্ষীরের পুর তৈরি করব। তো এখন আমি দিয়ে দিচ্ছি এখানে বেশ কিছুটা দুধ। তো দুধটা আমি আগে থেকে জাল করে রেখেছিলাম, এখন খুব ভালোভাবে এটাকে ফুটিয়ে ফুটিয়ে কমিয়ে নেব। আমার দুধটা খুব ভালোভাবে জাল হয়ে গেছে। এখন দুটো এলাচ এখানে দিয়ে দিচ্ছি। মুখটা ফাটিয়ে নিয়েছি এলাচের। আর এখানে তোমরা মিষ্টিটা যেমন খাবে সেই অনুপাতে চিনিটা এখানে দিয়ে দেবে। আর একটু যেহেতু ক্ষীর করব, তো পুরটা ক্ষীরের যেহেতু হবে, মিষ্টিটা একটু বেশি হলে ভালো হয়। এখন আমি যে চালের গুঁড়োটা রেখেছিলাম, এখানে আমি 1 চামচ চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তো আমি এখানে দুটো ব্রিটানিয়া বিস্কুট নিয়েছি, এটা এখানে ভেঙে দিয়ে দেব। আর এই ক্ষীরটা এখন আঁচটাকে আমি একেবারেই কমিয়ে দেব, হালকা আঁচে হতে থাক। আর এখন আঁচটাকে কমিয়ে দিয়ে এটা আরেকটু আমি হতে দেব। আর এইদিকে আমি চালের এই মিশ্রণটাকে এখন মাখিয়ে নেব। আর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি লবণ, অল্প অল্প করেই দেব। এখানে কোনো রকম জল দুধ কোনো কিছুই দেব না। আজকে তালের দুধ পুলি পিঠে বানানোর জন্য আমি এইভাবেই মাখিয়ে নেব, হাত দিয়ে, তালের পাল্প দিয়ে। আর এটা খুব ভালোভাবে সময় নিয়ে মেখে নেব। এখন একটু মেখে নিয়েছি। আর এইদিকে আমার ক্ষীরটা এখন হয়ে গেছে, এটা এখন নামিয়ে নেব। এখন আমি ক্ষীরটাকে ঠান্ডা হতে দেব। গ্যাসটা অন করে আমি আবারও একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আবারও দিয়ে দিচ্ছি বেশ কিছুটা দুধ। দুধটা মাত্র গরম হতে শুরু করেছে। এখন আমি এখানে কিছুটা দুধ তুলে নেব। ব্যাস, এই দুধের মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি এক চামচ মতো তালের পাল্পটা। এখন খুব ভালো করে এখানে মাখিয়ে নেব। এইদিকে কাজের ফাঁকে ফাঁকে আমি চালের এই মিশ্রণটা খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখন আমি এটা থেকে পুলি পিঠেগুলো তৈরি করে নেব। এইদিকে আমার দুধটা ফুটে উঠেছে, আমি এখানে দিয়ে দিচ্ছি তালের পাল্পটা, যে দুধের মধ্যে মিশিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এখন এখানে আমি চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টিটা তোমরা যেমন খাবে সেই অনুপাতে নিয়ে নেবে। চিনিটা আমি খুব ভালোভাবে এখানে মিশিয়ে নেব। পুলি পিঠে তৈরি করতে হলে শুনেছি নাকি এই রকম করে ধনু তৈরি করতে হয়, 3টে, 5টা, 7টা এরকম করে। তো আমি এখানে 3টেই তৈরি করব। এখন আমি পুলি পিঠেগুলো তৈরি করে নেব।
তো এইভাবে সবগুলো পিঠে রেডি করে তোমাদের সামনে চলে আসছি।
এখন আমি সবগুলো পিঠে রেডি করে নিয়েছি। এইদিকে আমার দুধটাও ফুটে উঠেছে আর চিনিটা খুব ভালোভাবে মিক্সড হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব পিঠেগুলো। তো তালের এই দুধ পুলি পিঠেগুলো এই অবস্থাতে দিয়ে দেব। এই অবস্থাতে হাই হিটে তালের এই দুধ পুলি পিঠেগুলো দুধের মধ্যে ফুটাতে হবে। তো এটা শুধু ফুটালেই হবে না, এখানে কিন্তু মাঝে মধ্যে হালকা করে নাড়াচাড়া করে দিতে হবে, না হলে কিন্তু নিচ থেকে বসে যেতে পারে। এইভাবে হালকা করে নাড়াচাড়া করে নেব। এখন কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। আর এখন এইভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। আর এবার কিন্তু বেশ আমার হয়ে এসছে। এইভাবে কিন্তু ফুটিয়ে ফুটিয়ে দুধটা যখন একেবারে ঘন হয়ে যাবে আর দুধটা একেবারে কমে আসবে, তখন কিন্তু আমার পিঠেগুলো রেডি হয়ে যাবে।
তো বন্ধুরা, বেশ কিছু সময় আমি ফুটিয়ে নিয়েছি। এখন দেখো একেবারেই ঘন হয়ে গেছে দুধটা। আর এই অবস্থাতে আমি এখন আঁচটাকে বন্ধ করে দেব।
এখন মোটামুটিভাবে আমার কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে, পিঠেগুলো একেবারেই হয়ে গেছে। দুধ কতটা কমে গেছে দেখতেই পাচ্ছ। আর এই অবস্থাতে তোমরা দেখতেই পাবে যে কোনো মতে একটাও পিঠে কিন্তু আমার ভেঙে যাচ্ছে না। এখন আমি গ্যাসটা বন্ধ করে দেব। তো বন্ধুরা, কিছুটা তালের পাখি আমি কিন্তু দুধের সঙ্গে যে মিশিয়ে রেখেছিলাম এখানে দিয়েছিলাম। এখন আমি আবারও কিছুটা দিয়ে দেব, একেবারে বন্ধ করে দিয়েছি, এই অবস্থাতে দিয়ে দেব। আর এখন দেখো জাস্ট কালারটা কিন্তু অসাধারণ এসছে। এই অবস্থাতে আমি এখন নামিয়ে নেব।
তো এখন আমি এটা নামিয়ে নিচ্ছি। আর বন্ধুরা দেখো জাস্ট অসাধারণ হয়েছে। আর একটাও পিঠে কিন্তু আমার ভেঙে যায়নি, তোমরা দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা দেখো কত সহজে বাড়িতে তালের দুধ পুলি পিঠা বানিয়ে নিতে পারবে। তো এই পিঠেগুলো অসম্ভব মজাদার হয়। আর এগুলো যেমন ভেতরে পুর ভরা থাকে ক্ষীরের, দেখো বন্ধুরা তোমাদের একটা কেটে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ বোধহয়।
ভেতর থেকে ক্ষীরের পুর আর বাইরে থেকে তালের পাল্প, দুধের ক্ষীর, তো একেবারে দুটো মিশে জমে যাবে, একাকার হয়ে যাবে। তো এখন ভীষণই গরম আছে, তো আমি একটু খেয়ে দেখাচ্ছি। আর বন্ধুরা, খাবো না কথা বলবো খুঁজেই পাচ্ছি না, জাস্ট সব কিছু মিলে অসাধারণ হয়েছে। একবার হলেও এই বৃষ্টির দিনে বাড়িতে ট্রাই করবে তালের দুধ পুলি পিঠে। তো এখনকার মতো এই ভিডিও থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।